আমাদের মাথা থেকে যখন চুল পড়া শুরু হয় তখন কিন্তু আমরা অনেক বেশি টেনশন করি, কি তেল ব্যবহার করব, কি শ্যাম্পু ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, এই পেজ দেখি, এই শপে যাই, আসলে কিন্তু কার্যকরী কিছুই হয় না। তো আমার মাথা থেকে যখন চুল পড়া শুরু হয় তখন আমি কিভাবে চুল পড়া বন্ধ করি, কি কি উপকরণ দিয়ে তেল তৈরি করি সেটাই শেয়ার করবো আজকে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো দেখতেই পারতেছেন এখানে কিছু উপকরণ নিয়ে নিছি। খুব সুন্দর পেস্ট, লাল পেস্ট। এখানে আমি লাল পেস্ট ব্যবহার করব। অবশ্যই আপনারা যারা আমার এটা দেখে বানাবেন তেল, অবশ্যই লাল পেস্ট ব্যবহার করবেন আর খোসা সহকারে, পেঁয়াজের খোসা সহকারে ব্যবহার করবেন, এতে করে কিন্তু খুব ভালো হয়। এখানে হচ্ছে তিনটা বাদাম নিয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে লবঙ্গ নিয়ে নিচ্ছি, আর হচ্ছে এখানে আমলকি আছে তিনটা, বেশি বড়ও না আবার ছোটও না, মিডিয়াম মিডিয়াম সাইজের তিনটা আমলকি নিচ্ছি। আর হচ্ছে আছে তেজপাতা, অ্যালোভেরা পাতা, সরি অ্যালোভেরা আছে, যাক অ্যালোভেরা কিন্তু একটা পাতাই আসলে। তো এখানে দেখতে পারতেছেন আছে হচ্ছে মেথি, আর হচ্ছে আমি কিছু পরিমাণ মানে কালো জিরেও নিয়ে নিছি। এটা তো অনেকে আবার আমরা একদম বাংলা ভাষায় বলি কালি জিরা, বা অনেকে বলে স্টাইল করলে কালো জিরা। তা আসলে আমি না কালি জিরা বলতেই মানে অভ্যস্ত, হুম। তো যাই হোক, কালো জিরা কালি জিরা একই হলো। আর হচ্ছে এখানে কিছু ফ্রেশ নারকেল তেল, একদমই ফ্রেশ ঘরে তৈরি করা নারকেল তেল, হ্যাঁ। তো কেউ যদি নারকেল তেলের রেসিপি দেখতে চান যে কিভাবে নারকেল তেল তৈরি করতে হয় সহজভাবে বাসায়, কমেন্টে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওটা দেব যে নারকেল তেল আসলে আমরা কি সহজভাবে ঘরেই ব্যবহার করতে বানিয়ে নিতে পারি। তো অনেক সময় দেখা যায় আমরা অনেক দামি দামি তেল ব্যবহার করি, আসলে কিন্তু কোনো কার্যকরী হয় না আসলে ওগুলা। তো একটু কষ্ট করে যদি বাসায় আমরা তৈরি করে নিই, এতে কিন্তু নিজেরা শান্তি পাওয়া যায় যে যে না আমি নিজে তৈরি করছি নিজের মানে হাতে। তো চলুন এবার যাচ্ছি আরও কিছু উপকরণ আনার জন্য। তো এবার হয়তো অনেকে ভাববেন যে ওদিকে কোথায় যাচ্ছি, তো আমার বারান্দায় যাচ্ছি। চলুন আমার বারান্দায় কি আছে আমি আপনাদেরকে দেখাই। আমার কাছে যেটা আছে এটা কিন্তু আপনাদের সবার কাছে অ্যাভেলেবেল নাই, সেটা আমি জানি।
তো সেটা কি, এই যে দেখুন, এটা হচ্ছে কারি পাতা। তো কারি পাতা কিন্তু আমাদের সবার কাছে অ্যাভেলেবেল থাকে না, তাই না? তো কারি পাতা বিশেষ করে একটা মশলা জাতীয় গাছ, আমি খুব পছন্দ করি কারি পাতাটা, সেই জন্য হচ্ছে আমি টপে একটি গাছ আমি লাগিয়ে নিছি। খুব ছোট্ট একটা গাছ লাগাইছিলাম, এখন হচ্ছে গাছটা অনেক বেশি বড় হয়ে গেছে। তো আমি চিন্তা করছি এই গাছটা হচ্ছে আমি আমাদের গ্রামের বাড়িতে নিয়ে যাব, নিয়ে ওখানে লাগিয়ে দেবো। গাছটা খুব সুন্দর মানে হচ্ছে। তো এখান থেকে আমি দুইটা ডাল নিয়ে নিলাম, দুইটা হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে কত পরিমাণ অ্যালোভেরা আমার হয়ে আছে। আমি আসলে এগুলো যত্নও করি না। দেখুন মাঝে মাঝে মাঝখানে কিন্তু অনেকদিন আগে একদম সব এগুলো পরিষ্কার করে ফেলে দিছিলাম, আবার অনেক হয়ে গেছে আসলে। তো চলুন এবার হচ্ছে যাব মেয়ের বারান্দায়। তো অনেকে বলবেন যে মেয়ের বারান্দায় আবার কি আছে? আছে আছে বন্ধুরা, ওখানেও আমার কিছু আছে, চলুন যাই দেখুন। আর আশা করি অবশ্যই সবাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি ধৈর্য সহকারে দেখবেন। হ্যাঁ, এখানেও দেখুন খুব সুন্দর অ্যালোভেরা হচ্ছে, ছোট্ট একটা টপে জাস্ট লাগিয়ে রাখছি। এখানে একটা আছে, এই যে এই গাছটা একদম ছোট একটি গাছ, মানে যখন আমি সব ফেলে দিছি এটা টবগুলো খালি দেখে লাগিয়ে রাখছিলাম, তো এগুলো ফেলে দেবো, যেহেতু সামনে শীত আসছে, আমি কিছু ফুল গাছ লাগাবো মেয়ের বারান্দায়, সেই জন্য অনেক টবই আমি খালি করে ফেলেছি। তো এখানে দেখা যাচ্ছে লেবু গাছ, আমার হচ্ছে এটা হচ্ছে কাগজি লেবুর গাছ, পাঁচটা লেবু হয়েছিল জানেন, একটা লেবু এখনও গাছে আছে আর চারটা আমরা খাইছি। তো এখান থেকে হচ্ছে আমি তিন চারটা পাতা নেব। তো অনেক হয়তো বলবেন যে আপু লেবু পাতা কি কাজ হবে বা কি উপকার পাওয়া যাবে। অনেক সময় হয় কি, মানে আমাদের মাথার স্কিনে কিন্তু মানে কিছু ময়লা একদম স্কিনের সাথে লেগে থাকে, হ্যাঁ, ওটা হয়তো শ্যাম্পু করলেও কিন্তু ওগুলো ওঠে না, তো ওটা চামড়ার সাথে যেহেতু লেগে যায়, তো অনেক সময় আমরা যখন একটু মানে নখ দিয়ে এঁচড় মারি তখন আমরা মনে করি কি খুশকি, আসলে ওটা খুশকি না, ওটা হচ্ছে এক ধরনের ডাস্ট, হ্যাঁ, যেটা আমাদের চোখে দেখা যায় না ওই ময়লাটা, ওটা বাতাসে জাস্ট একদম স্কিনের সাথে লেগে যায়, তো ওইটা কিন্তু শ্যাম্পু করলেও ওঠে না। হ্যাঁ, তো ডাইরেক্টলি যেহেতু আমি এখানে লেবু ব্যবহার করব না, লেবু কিন্তু একটা অ্যাসিড, লেবু কিন্তু আমাদের শরীরের স্কিনের জন্য অনেক ক্ষতি, সেই জন্য হচ্ছে আমি লেবু পাতা ব্যবহার করব। লেবুর পাতাও কিন্তু মানে পরিষ্কার করার ক্ষেত্রে খুব ভালো কার্যকরী। তো এবার এই যে কি কি লাগবে সব কিছু রেডি করে নিছি, মেহেদি পাতা, কারি পাতা, তেজপাতা, লেবু পাতা, অ্যালোভেরাগুলো কেটে নিছি। আর হচ্ছে এখানে আমি বাদামটা একটু থেতলিয়ে নেব।
আমলকিগুলো থেতলিয়ে নেব, আর হচ্ছে মেথি, কালো জিরো এগুলো থেতলিয়ে নেব। হুম, এতে করে মানে তেলের সাথে ভালো করে মিশবে। তো আপনারা যারা তৈরি করবেন রেসিপি মানে কী কী উপকরণ নিচ্ছি দেখে নেন, বা আমি জানি হয়তো সবাই এগুলো পাবেন না, বা যারা পাবেন চেষ্টা করবেন এগুলো ব্যবহার করার জন্য। এবার একদম হালকা ঝিম আছে এটাকে জ্বালাতে হবে। তো একটা ফ্রেশ মানে পরিষ্কার একটা ফ্রাই প্যান নিয়ে নিছি, আর সবটুকু তেল দিয়ে দিলাম। এবার একে একে সব উপকরণগুলো এখানে আমি দিয়ে, কোনোটা আগে আর পরে এরকম কিছু নাই, জাস্ট গণহারে সবগুলো একেবারে দিয়ে দেবেন। মানে কোনটা আগে দেবেন কোনটা পরে দেবেন এরকম কিচ্ছু নাই। হ্যাঁ, আমি সবসময় চেষ্টা করি যে কোনো রেসিপি একদম সহজভাবে তুলে ধরার, যাতে আমার ভিউয়ার্সরা সহজভাবে বোঝে। অনেকে আছে যে খুব ঢং করে, এটা আগে দেবেন, এটা পাঁচ মিনিট পরে দেবেন, এটা দুই মিনিট পরে দেবেন, এটা বলক আসলে দেবেন। আরে বাবা, এত এত স্টাইল করার কিছু নাই, ঠিক আছে? তো সব একসাথে আপনারা দিয়ে দেবেন। হুম, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে বাস জ্বালাতে থাকবেন, একদম সহজ। তো আসলে যারা কারি পাতা না পাবেন হাতের কাছে, তারা আপনারা চাইলে যে ওই যে কালো মানিক বলতে একটা পাতা আছে, কালো মানিক বা ঘাস, দুবলা ঘাস, ওই ঘাসটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। হুম, এবার একটু খুব ভালো করে মিলিয়ে দিতে হবে এটা। আর অ্যালোভেরা তো অবশ্যই বাজারে এখন কিনতে পাওয়া যায়, আমলকি কিনতে পাওয়া যায়, এগুলো তো মানে একদম হাতের কাছে কিন্তু আমাদের পাওয়া যায়, দামও কিন্তু খুব বেশি না, ঠিক আছে? তো এই যে আমি মিশিয়ে নিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। হুম, এটা ঢাকা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে মানে সব উপকরণগুলো একদম সফট হয়ে যাবে। যতটা সফট হবে অত ভালো রসগুলো তেলের সাথে মিশে যাবে। হ্যাঁ, আর অবশ্যই কিন্তু একটু ধৈর্য সহকারে একদম ঝিম আঁচে এটাকে জ্বালাতে হবে। আহ, কি সুন্দর যে ঘ্রাণ, কি বলবো আসলে, অনেক সুন্দর ঘ্রাণ আসতেছে। তো আমি আবারও বলতেছি, যদি কেউ নারকেল তেলের রেসিপি দেখতে চান, যে নারকেল তেল কিভাবে তৈরি করে যেটা সেটা দেখতে চান, তো মানে সেটা কমেন্টে জানাবেন, আমি শেয়ার করব আপনাদের সাথে, ঠিক আছে? যেহেতু আমার তেল শেষ, আর বানাতে হবে। আসলে আমি বারে বারে রেসিপি বলতেছি, এটা কি আসলে রেসিপি হবে আমি জানি না, যে জানবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যে বারে বারে বলছি নারকেল তেলের রেসিপি, এটা কি আসলে রেসিপি হবে না, আমার না সত্যি জানা নেই। যদি বন্ধুরা তোমরা কেউ জেনে থাকো সেটা আমাকে জানাবা, আর যদি আমি ভুল বলে থাকি তা সেটা কিছু মনে করো না। হ্যাঁ, আমি তো স্বীকারই করলাম যে আমি ওটা কি বলবো, নারকেল তেলের <laughs> আমার সত্যি হাসি পাচ্ছে, আমাকে আমার মুখ থেকে আবারও রেসিপি আসতেছিল। তো যাই হোক, মানে কেউ যদি নারকেল তেল বানানো দেখতে চাও তো সেটা আমাকে জানাইও। এবার হইছে।
আসলে অনেক সময় আছে যে অনেক কথা মানে সঠিক যে কথা উচ্চারণ সেটা আমরা বলতে পারি না বা আমরা জানি না। আমরা যে সবাই যে সব কিছু জানবো, সব মানে সব ব্যবহারের কথা যে জানবো তা কিন্তু না। তো ভুল ত্রুটি তো হতেই পারে, তাই না? তো এই যে বন্ধুরা দেখো, এটাকে আমার জ্বালানো হয়ে গেছে। এগুলো একদম মানে পাতাগুলো না মচমচে হয়ে গেছে, দেখো পড়ে নাই কিন্তু, একদমই কিন্তু পোড়া যায় না, কিন্তু মচমচ হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি এগুলো একটা সেকনিতে নিয়ে নিচ্ছি। এতে করে হবে কি আমার একটু তেলও নষ্ট হবে না, সবগুলো তেল সুন্দর ঝরে একদম আমার মানে নিচে যে আমি মগটা দিয়ে নিচ্ছি ওইটার ভিতরে পড়বে। তো এবার হচ্ছে ঠান্ডা হওয়ার পরে আমি এই যে জারে নিয়ে নিলাম, যে জারে তেলটা ছিল ওই জারেই আবার রেখে দিলাম। তো বন্ধুরা খুব সহজভাবে আমি তেলটা তৈরি করার চেষ্টা করছি, কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। যাদের বেশি চুল পড়ে আর কোনো টেনশন না, জাস্ট এরকম বানিয়ে গোসল করার দেড় ঘন্টা বা দুই ঘন্টা আগে মাথায় দিয়ে রাখবে, দেখবে যে মানে খুব ভালো উপকার পাবে। সত্যি কথা বলতে যারা কখনো ব্যবহার করোনি, কষ্ট করে একটু বানিয়ে ব্যবহার করবে তো বুঝতে পারবে যে আমি কি বললাম। অনেক বেশি কার্যকরী আসলে এটা। যখন আমাদের চুল পড়ে আমরা বিভিন্ন পেজ থেকে অনেক টাকা দিয়ে তেল অর্ডার করি, শ্যাম্পু অর্ডার করি, আসলে কিন্তু কোনো কাজের হয় না, কোনো কাজের হয় না। আমি নিজেও অনেকভাবে দেখছি যে না কষ্ট করে বানাবো, এটা অর্ডার করে নিই, কিন্তু কোনো কাজ হয় না জানো। তো তোমরা কষ্ট করে বানিয়ে নেবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।